অসামাজিক ব্যবস্থা বন্ধের দাবিতে আজ বৃহস্পতিবার বিকেলে চণ্ডীপুর বিধানসভা এলাকায় ব্রজলাল চক গ্রাম পঞ্চায়েতের রসিকা চক গ্রামবাসী ও সচেতন নাগরিক বৃন্দের সম্মিলিত প্রতিবাদ মিছিল এবং গণডেপুটেশন হয়। সমগ্র কর্মসূচিতে নেতৃত্ব দেন ব্রজলাল চক গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী রূপানিতা বেরা দাস। প্রায় তিন শতাধিক মহিলাদের সুদৃশ্য প্রতিবাদ মিছিল দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কের রসিকাচক মডার্ন ক্লাব থেকে গড়গ্রাম পাকার পুল পর্যন্ত প্রতিবাদ মিছিল হয়। এলাকার নারী, শিশু, নাবালক, ছাত্র সমাজ এবং যুব সমাজকে রক্ষার দাবিতে মদ ও জুয়ার অবৈধ ব্যবসা বন্ধের দাবিতে এই মিছিল সংগঠিত হয়। অভিযোগ, ভগবানপুর এক নম্বর ব্লকের কলাবেড়িয়ার বাসিন্দা মৌসুমী দাস ঘর ভাড়া নিয়ে অবৈধ মদের ব্যবসা রমরমিয়ে চালাচ্ছে। সেই ব্যবসা এবং এলাকায় জুয়ার আড্ডা বন্ধের দাবিতে সরব হয় এলাকার মহিলারা।
মৌসুমী দাস, বাড়ি কলাবেড়িয়া। ওনাকে আমার জায়গা ঘর ভাড়ায় দিয়েছিলাম। উনি ব্যবসা করার নামে মদ মদ ব্যবসা করেছে এবং অসামাজিক কার্যকলাপ ওখানে হচ্ছে। এর জন্য আমি এই রসিকাচক গ্রামের যে মহিলারা এবং এই আজকে যে গণ আন্দোলন নেমেছে তার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। এর বিরুদ্ধে যে আইনি ব্যবস্থা হবে, এনারা যদি নেন বা প্রশাসনিক নেয়, তার জন্য যে সহায়তা লাগবে, সাহায্য লাগবে আমি করব। আমি শ্রী অসিত বরণ দাস, বাড়ি বড়াম, চণ্ডীপুর থানা, পূর্ব মেদিনীপুর।
আজকে বিকেলে তিনশোরও বেশি মায়েদেরকে নিয়ে আমরা যে আন্দোলনটা করেছি, সেই আন্দোলনের মূল উদ্দেশ্য হলো রসিকাচক গ্রাম নিবাসীর আবেদনে আমি ওই রসিকাচক গ্রাম নিবাসীর পঞ্চায়েত মেম্বার ও সাত নম্বর অঞ্চলের বিরোধী দলনেত্রী হিসাবে উনাদের আবেদনে আজকে ওই অসিত বরণ দাস মহাশয়ের ভূমিতে অবৈধভাবে শ্রীমতী মৌসুমী দাস নামে কোনো এক ব্যক্তি অবৈধভাবে মদের দোকান করেছেন। ওই অবৈধ মদের দোকান বন্ধ করার দাবিতে এবং ছাত্র সমাজ, যুব সমাজ রক্ষার দাবিতে আমাদের আন্দোলন ছিল। উপস্থিত ছিলেন তিনশোরও বেশি মায়েরা। তো আগামী দিনে আমাদের আন্দোলন জারি থাকবে। আজকে আমরা পুলিশ সমস্ত প্রশাসনের দপ্তরে ইমেল করে আমরা আমাদের গণ ডেপুটেশন দেব। আগামী সাত দিনের মধ্যে যদি পুলিশ প্রশাসন আমাদের কোনোভাবে কোনো সহযোগিতা না করেন, তাহলে আমাদের আগামী দিনেও আমাদের আন্দোলন জারি থাকবে। আমরা পথ অবরোধ করব, থানা ঘেরাও করব, বিডিও অফিস ঘেরাও করব। মাননীয় শুভেন্দু অধিকারী আমাদের যে রাজ্যের বিরোধী দলনেতা, উনি যে বিরোধী শক্তির বিরুদ্ধে যেভাবে লড়াই করছেন, আগামী দিনে আমি একজন বিরোধী দলনেত্রী হিসাবে আমার লড়াইও ঠিক একইভাবে জারি থাকবে। এই সমস্ত অবৈধ কাজ, এই সমস্ত জুয়া খেলা এবং অবৈধভাবে মদের ব্যবসা, নারীদের প্রতি নির্যাতন, আজকে বাংলার প্রত্যেক জায়গায় নারীরা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে যেভাবে ধর্ষিত হচ্ছে, সেই সব অসামাজিক কাজের বিরুদ্ধে আমার লড়াই জারি থাকবে এবং আমার পিছনে রয়েছে আর যে সব তিন মায়েরা, ওনারা আমার সঙ্গে সামিল হয়ে আমরা একত্রিত হয়ে আগামী দিনে আমাদের আরও বৃহত্তর আন্দোলন হবে যদি পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা না করেন। তো আজকে আমরা সমস্ত পুলিশ প্রশাসনের দপ্তরে আমরা ইমেল করে পাঠাবো, ওনারা আমাদের যদি সহযোগিতা না করেন সাত দিনের মধ্যে আমরা পথ অবরোধ করব। আমাদের আন্দোলন জারি থাকবে, আমাদের আন্দোলন চলতে থাকবে। নারীদের যদি সুরক্ষা দিতে না পারে তাহলে আগা এখনকার মায়েরা লক্ষ্মীর ভাণ্ডারে থেমে থেমে থাকবে না। এখনকার মায়েরা চায় সুষ্ঠু সমাজ, আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ যাতে রক্ষা পায়, সুরক্ষিত থাকে, তাই মায়েরা আজকে এগিয়ে এসেছে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।